ঝকঝকে ছবিতে ঢাকার নায়ক শাকিব খানের অ্যাকশন আর কলকাতার নায়িকা শুভশ্রীর আবেদনময় নাচ, সব মিলিয়ে ঈদের জমজমাট ছবি নবাব। শুক্রবার ইউটিউবে বেরুতেই কয়েক ঘন্টার মধ্যে দর্শক সংখ্যা ছাড়িয়েছে লাখের কোটা। 2.5 মিনিটের ট্রেইলারে হাজির অন্য এক শাকিব খান। ঈদ উল ফিতরে বাংলাদেশে মুক্তি পেলেও কলকাতায় আসছে জুলাইতে। শাকিব অপুর ঈদের ছবি রাজনীতি ছবি ট্রেইলার প্রকাশ উপলক্ষে রাজধানীর ঢাকা ক্লাবে হয়ে গেল সংবাদ সম্মেলন। এতে যোগ দেন ছবির নায়িকা অপু বিশ্বাস। সব অনিশ্চয়তা কাটিয়ে রোজার ঈদেই মুক্তি পাচ্ছে বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি। কিছু সময়ের জন্য নায়িকা অপুর অনুপস্থিতির কারণে বন্ধ হয়ে যায় ছবির কাজ। অনিশ্চয়তায় পড়ে এই ছবিটি। এবারে সব সমস্যা কাটিয়ে ঈদেই মুক্তি পাচ্ছে রাজনীতি। সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে অপু বলেন, তার জন্য ছবির কলাকুশলীরা অপেক্ষা করায় তিনি কৃতজ্ঞ। ছবিটি দর্শকদের ভালো লাগবে বলেও জানিয়েছেন অপু বিশ্বাস।
দীর্ঘ এক বছর পর আবার বড় পর্দায় আসতেছি। গত বছর ছিল আমার সম্রাট সিনেমাটা রোজার ঈদের, এবার ঈদে আমার রাজনীতি। সো আমি সবসময়ই চাইবো যে দর্শক আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন অলওয়েজ সেভাবেই সাপোর্ট করে যাবেন, কারণ ভালো কিছুর সাথে সবাই আমরা থাকতে চাই এবং থাকি, এটা আমিও সবসময় মানি।
হাবিব ওয়াহিদের মিথ্যে নয় গানের ভিডিওটির দর্শন সংখ্যা ছাড়িয়েছে 30 লাখ। মাত্র 3 মাস আগে ভালোবাসা দিবস উপলক্ষে ভক্তদের এই গানটি উপহার দেন হাবিব ওয়াহিদ। গানটির কথা লিখেছেন শফিক তুহিন এবং সুর ও সঙ্গীত আয়োজন করেছেন হাবিব ওয়াহিদ নিজেই। এবারে জানাবো কান চলচ্চিত্র উৎসবের খবর। কান শহর এখন শোবিজ দুনিয়ার দখলে। বিশ্বের গুরুত্বপূর্ণ চলচ্চিত্রকার, অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতি যেমন আছে, ঠিক তেমনি আছেন চলচ্চিত্র সমালোচক ও বোদ্ধারা। সেখানে আছেন সহকর্মী পার্থ সঞ্জয়। সবশেষ খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি আমাদের সাথে। পার্থ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আর কয়েক ঘন্টার মধ্যে পর্দা নামবে কান উৎসবের। শেষ সময় কি কি ধরনের ব্যস্ততা দেখছেন আর উল্লেখ করার মতো কোন কোন খবর রয়েছে আপনার কাছে?
বজলুল জেবিন, কান শহর থেকে আপনাকে স্বাগতম। আপনি জানতে চেয়েছেন আজ শেষ দিন। হ্যাঁ, আজ শেষ দিন। মন তো কিছুটা খারাপই, কিন্তু রোমাঞ্চ অপেক্ষা করছে। রাত 7টা 15 মিনিটে গ্র্যান্ড লুমিয়ার থিয়েটারে সমাপনী অনুষ্ঠান হতে যাচ্ছে কানের 70তম চলচ্চিত্র উৎসবের, এবং সেই উৎসবে 7টা 15 মানে হচ্ছে বাংলাদেশ সময় রাত 11টা 15, এবং তখনই জানা যাবে কোন ছবি গোল্ডেন the পাম জিতছে বা পাম the or জিতছে। যদিও আলোচনা সমালোচনা আছে এবং সে নিয়ে আমরা প্রতিবেদন দিয়েছি। এই মুহূর্তে আমার পেছনে যে মানুষের ভিড় দেখছেন, এরা ছবি দেখার মানুষের ভিড়, তারা যাচ্ছেন ছবি দেখতে, এবং সেই ছবি এটি হচ্ছে যে মাইকেল হানিকির হ্যাপি এন্ড ছবি, এবং আরেকটি হচ্ছে জুপিটার্স মুন, এটিও হচ্ছে কর্নেল মান্দ্রুকজোর ছবি জুপিটার্স মুন। এই দুটি ছবি আলোচনায় আছে। এছাড়া আলোচনা অন্য ছবির কথা জানি, সেটি হচ্ছে যে রাশিয়ার লাভলেস ছবিটি আছে, ফাতি আকিনের ইন the fade ছবিটি। এরকম 19টি ছবি আসলে প্রতিযোগিতা করছে গোল্ডেন পামের দৌড়ে, কিন্তু গতকাল ঘোষিত হয়ে গেছে ফিপ্রেসি পুরস্কার, এবং ফিপ্রেসি জিতেছে যে মরক্কোতে জন্ম নেওয়া ফরাসি চলচ্চিত্রকার রবিন ক্যাম্পিলোর 120 বিটস পার মিনিট ছবিটি। এবং অন্য যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি হচ্ছে যে ইকুমেনিক্যাল জুরি অ্যাওয়ার্ড, এটি পেয়েছে জাপানিজ ডিরেক্টর নাওমি কাওয়াসি, তার ছবি হিকারি। এই এবং এছাড়া সিনে ফাউন্ডেশন, দুঃখিত, আনসার্টেন রিগার্ডে জিতেছে রাশিয়ার আরেকটি ছবি ক্লোজনেস, এই ছবিটি জিতে নিয়েছে পুরস্কার। এ তো যে ছবিগুলো জিতে নিয়েছে পুরস্কার সেই ছবিগুলোর কথা। আর রাতে রোমাঞ্চের কথা তো আগেই বললাম যে গ্র্যান্ড রুমের থিয়েটারে ঘোষিত হবে গোল্ডেন the palm ছবি কোন ছবিটা জিততে যাচ্ছে, সে আলোচনা সমালোচনা আছে আর বিষাদও আছে। কিন্তু জানতে চাই বাংলাদেশ থেকে আজকে এই উৎসবে দুটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে দুটি ছবি আছে, এবং সেই ছবির একটি আমরা এর আগে খবর দিয়েছি, প্রতিবেদন দিয়েছি, জসিমউদ্দিন আহমেদের দাগ ছবি, অন্যটি ইকবাল চৌধুরীর যেটি ঢাকা 0.2.00। এই দুটি ছবি শর্ট ফিল্ম কর্নারে আছে। সেই ছবি দুটি আজকে আমরা যুক্ত হব। আমাদের সঙ্গে আছেন জসিমউদ্দিন আহমেদের দাগ ছবির সঙ্গীত পরিচালক পার্থ বড়ুয়া। কানে তাকে পেয়ে যথেষ্ট খুশি হয়েছে আমরা এবং তাকে স্বাগত জানাতে চাই। পার্থ বড়ুয়া, আপনাকে বজু ফরাসি ভাষায় বললাম, শুভ সকাল। যদি আমাকে বলেন যে কেমন লাগছে কান এই চলচ্চিত্র উৎসব, প্রথমবারই তো আসলেন তাই তো?
হ্যাঁ, আমি প্রথমবার। এতগুলো বড় বড় ডিরেক্টর, বড় বড় ছবি, এই জিনিসগুলি দেখা এবং এর সাথে থাকা, এটি তো বড় একটা ব্যাপার। অভিজ্ঞতা হলো যেটা কোনো ধারণাই ছিল না। আমি অনেক এনজয় করছি।
ছবি দেখেছেন, ছবি এনজয় করেছেন, কিন্তু লাল গালিচা কেমন লেগেছে?
ওটা তো একটা সারা জীবন শুনেছি, এটা তো ড্রিম পার্ক। দেখলাম, দেখে মনে হলো আমাদের বাংলাদেশ থেকে কোনো না কোনো দিন এসে ছবি এই জায়গাটা দাঁড়াবে এবং এখানটায় আমাদের যারা সিনেমা বানায় তারা একদিন এসে আমাদের দেশের জন্য সম্মান নিয়ে যাবে।
আর আপনার কি মনে হয় একজন কানে আসা বাংলাদেশি সঙ্গীত পরিচালক হিসেবে জানতে চাই যে ছবিটা অনেকগুলো দেখেছেন, এনজয় করেছেন, কোন ছবি জিততে পারে, আপনার প্রেডিকশন কি?
আমি আসলে নিজেই কনফিউজড কি হচ্ছে।
এবং সবাই আসলে যেদিন কানে যারা এসেছেন সবাই আসলে কনফিউজ, এবং কানে বলা হয় যেই ছবি আলোচনা থাকে সেই ছবি কখনো জেতে না, কিন্তু তারপরে আলোচনা থাকেই। হ্যাঁ,
তবে আজকে রাত পর্যন্ত ওয়েট করি, আজকে রাত পর্যন্ত ওয়েট করি, 7টা পর্যন্ত ওয়েট করি, এভাবে আসলে প্রেডিকশন করা যাবে না, কারণ আমরা এরকম ভাবে সিনেমা দেখেছি বা সিনেমা বুঝেছি, এখানে এসে দেখলাম যে বোঝার ব্যাপারটাও আরো অনেক অন্যরকম।
এবার আমি দাগ প্রসঙ্গে আসি। দাগ বাংলাদেশের যে দুটি ছবি কানে বাংলাদেশে প্রতিনিধিত্ব করছে তার মধ্যে একটি, এবং সেই ছবির সঙ্গীত পরিচালক আপনি। আমি জানতে চাই যে দাগের এই যে অর্জন এবং একই সঙ্গে চ্যালেঞ্জও সামনের দিকে আগানো বাংলাদেশের ছবি, সব মিলিয়ে শুনতে চাই।
দাগ ছবিটা আসলে আমাদের 71 এত সুন্দরভাবে একটা ছোট জায়গায় আনা যায়, এই ছবিটা দেখলেই বোঝা যাবে। 71 এর একটা রিপ্রেজেন্টেশন আমরা এই ছবিটা দেখতে পাই। আর আবহ সঙ্গীতের কথা বললে এটা আমার জীবনের প্রথম কাজ, যে কোনো ধরনের চলচ্চিত্রে স্বল্পদৈর্ঘ্য পূর্ণদৈর্ঘ্য ফার্স্ট টাইম কাজ। তো আমিও একেবারেই নতুন, আমিও চাইছিলাম যে কি করতে পারি বা কি হয়, কারণ সিনেমার একটা ল্যাঙ্গুয়েজ আছে। এখন সিনেমা হচ্ছে অলওয়েজ একটা director's game, director's ball game, ওখানটায় বাকি যারা থাকে তারা হচ্ছে সবাই সাপোর্ট দেয়। এখন সেই জায়গাটা কতটুকু পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি ছবিটার সাথে, ডিরেক্টরের সাথে, আমার নিজের, আমার মানসিকতার বা ছবিটার ভাষার সাথে আমি যতটুকু পারি অ্যাটাচ হতে আমি চেষ্টা করেছি। এবং এইটা আমাদের জন্য, আমার জন্য একটা বিরাট লার্নিং যে যদি কাজ করতে পারা যায় এবং প্যাশন দিয়ে করতে পারা যায়, সেটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু বড় একটা জায়গায় যাওয়া সম্ভব। আর এবং আমি খুব আশাবাদী যে আমি সবসময় বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশ থেকে আন্তর্জাতিক মানের কাজ করা সম্ভব। তো এটা একেবারেই ছোট একটা শুরু, একটা ফিল্ম করার একটা ছবি জায়গা পেয়েছে, একটা কম্পিটিশন বিভাগেও না। তো এটা যদি শুরু ধরি আমরা, এভাবে যদি শুরু করি আমরা, আমি তো আশা করি যে আমাদের বাংলাদেশে এরকম এনাফ ব্রিলিয়ান্ট মুভি মেকার আছে যাদের ছবি আসলে আন্তর্জাতিক পর্যায়ে আসতেই পারে।